আরে লাইরা, হাঁটতে হাঁটতে তো এই জঙ্গলের মধ্যে চলে এসেছি। আরে জঙ্গলের মধ্যে চলে এসেছি তো কি হয়েছে, আমি তোকে একটা গল্প বলে শোনাচ্ছি, শোন তাহলে। এক ভদ্রলোকের পাঁচ ছেলে ছিল। বড় ছেলের নাম ছিল ভাঙা, মেজ ছেলের নাম ছিল বাসি, সেজ ছেলের নাম ছিল পচা, তারপরেরটার নাম ছিল মতো এবং ছোটটার নাম পাংচার। একদিন ওদের বাড়িতে এক অতিথি এসেছেন। বাবা বললেন, আপনি এসেছেন, বসেন বসেন, ভাঙা চেয়ারটা নিয়ে আয় তো। অতিথি বললেন, না না আমি বসবো না। বাবা বললেন, আরে না বসুন, কটা ভাত তো খেয়ে যাবেন, বাসি ভাতটা নিয়ে আয় তো। অতিথি বললেন, না না জাস্ট খেয়ে এসেছি, খাবো না। বাবা বললেন, কিছুই খাবেন না তা হয় না, পচা দই নিয়ে আয়। অতিথি বললেন, না না দই খেলে আমার ঠান্ডা লেগে যাবে, প্লিজ আমি খাবো না। বাবা বললেন, তা হয় হয় না, কিছুই হোক অন্তত এক গ্লাস জল তো খান। ওরে মুতে জলটা দে। অতিথি বললেন, আপনি থামুন তো মশাই। বাবা বললেন, ইস আপনি কিছুই খেলেন না, ভালো লাগলো না। অতিথি বললেন, আমি চললাম, পরে আসবো। বাবা বললেন, আপনি হেঁটে এসেছেন, আপনাকে কিন্তু হেঁটে যেতে দেব না, পাংচার সাইকেলটা নিয়ে আয় তো। সুতরাং অতিথি যেতে।